আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আমার আরও একটি নতুন ব্লগে। আমি আমার ব্লগে চেষ্টা করি আমার প্রাত্যহিক জীবন সংসার সম্বন্ধে তুলে ধরতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ব্লগ জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন সেই প্রত্যাশাই কামনা করছি। চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করা যাক। বাংলাদেশের এই পরিস্থিতি কি আর বলবো, সেটা তো সবাই জানেন। এই পরিস্থিতির কারণে আসলে আমার মন মানসিকতা বেশি একটা ভালো যাচ্ছিল না। আর ভিডিও কি এডিট করব কি বা আপলোড করব কোনোভাবেই ভালো লাগছিল না। সব কিছু একরকম বাদ দিয়ে দিয়েছিলাম। তো হুট করে এখন ভালো লাগছিল না, ভাবছি ঘরে বসে কি করি কি করি। তো মাথায় আসলো যেহেতু স্কুটার কিনেছি, স্কুটারের জন্য একটা কিচেন বানিয়ে নিই। একটা কিচেন বানাতে গিয়ে দেখেন কতগুলো বানিয়ে ফেলেছি। তো আমার কুরুশ কাটার কাজ তো খুবই ভালো লাগে, মানে করতে গেলে মনে হয় শুধু এই কাজটাই করতেই থাকি সারাদিন, খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে এটাই করি। আমার এত ভালো লাগে এই কাজটা। কিন্তু আমি এটা বেশিক্ষণ করতে পারি না, কারণ বেশিক্ষণ বসে থাকতে পারি না, আমার ব্যাক পেনের সমস্যা। তাই একটু একটু যাই পারি তাই করি। তো এখানে বানিয়ে নিচ্ছি, সবগুলোই বানানো হয়ে গেছে, জাস্ট একটা শুধু পাতা বানানো হয় নাই, তাই পাতাগুলি বানিয়ে নিচ্ছিলাম।
কিচেনগুলো আমি অনেক আগেই বানিয়ে নিয়েছি, তো একটা বাকি ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
এক পাশের একটা হয়ে গেছে, তো এই সাইডটা আরও একটা পাতা হবে, তো সেটাও করে নেব। আর এই ফাঁকে দেখেন আমার বিড়ালটা কেমন করছে এখানে এসে। আমি যেখানেই থাকি না কেন ও সেখানে গিয়ে বসে থাকবে। তো আমি কি করি আমার এখানে তাকিয়ে তাকিয়ে দেখবে। আর এখানে দেখেন এই জগটার সাথেও মারামারি করছে, মানে এই হ্যান্ডেলটাও কামড়াচ্ছে, ওটা ওর ভাল লাগছে না হয়তো, জানি না কেন করছে। হ্যাঁ, ওদের তো যখন যেটা ইচ্ছা হয় সেটাই করে।
No no no, দেখছেন ভদ্র বিড়াল, কত ভদ্র বিড়াল।
এদিকটায় আমার দুইটা পাতায় কমপ্লিট হয়ে গেছে। এখন এই সুতাটা একদম ভিতরে রেখে এরপর কেটে দেব। আমার কাছে সব কিছু মানে ভালোই লাগে কুরুশ কাটার কাজ, কিন্তু এই যে এই সুতা ঢুকানোর পরে যে ভেতর থেকে বের করে এটার মাথাটা কেটে দেওয়া হয়, এই কাজটা অনেক বিরক্তি লাগে, মানে একটু মোটা হয়ে যায় সাইডটা যেই সাইডে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন পাতা দুইটা এত সুন্দর হয়েছে। তো এটার ভেতর থেকে এখন এই কিচেনের ইয়াটা ভেতরে নিয়ে আসবো, চেনটা, তো নিয়ে এসে এটা সেট করে দেব। কিচেনটা ডান। এটা হচ্ছে একদম উলের সুতা যেটা, সেটাতে করা হয়েছে এটা আর এটা, চেরিটা আর হচ্ছে এই ফুলেরটা, এই দুইটা হচ্ছে উলের সুতা দিয়ে। আর এই যে এটা গোলাপি কালার যেটা দেখছেন আর এই তো খয়েরি কালার যেটা, এই দুইটা হচ্ছে সুতি সুতা দিয়ে করেছি। তো এই দুইটা কালারটা অনেক বেশি চড়া লাগছিল, জানি না কেন। তবে এই দুইটা একদম ছোট ছোট হয়েছিল, ওই দুইটার থেকে এই দুইটা ছোট হয়েছিল, দেখতে সুন্দর লাগছিল। তো আপনাদেরকে আরও একবার একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। ভাবলাম ঘরে বসেই আছি, একটু আপনাদের সাথে শেয়ার করি। এদিকটায় আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আর কিচেনটাও বানানো হয়ে গেছে। এখন যার জন্য আমি গিফট করেছি, মানে গিফট রেডি করেছি, মানে একটা কিচেন একজনকে গিফট করব, সেটাই দিতে যাব। আর এই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।